তুমি শুরু করো ভিডিও। সম্রাট, এটা হচ্ছে আমার বোমা জিমের জমি। হ্যাঁ, এই যে দেখছো আম গাছ লাগানো।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে হচ্ছে ওই যে
পেয়ারা গাছ,
পেয়ারা গাছ আছে, ওই লিচু গাছ আছে, তারপরে সবেদা গাছ আছে। এই যে মাঝখানে মাইনুল হচ্ছে বেগুন গাছ লাগাইছে, শাক বুনেছে,
বেগুন লাগাইছে, সার বীজ দিয়েছে, সুপারি গাছ সার দিয়ে বাউন্ডারি
সাইড দিয়ে সব সুপারি গাছ লাগানো আছে। হ্যাঁ, এই হচ্ছে
আমাদের প্রকল্প।
এটি কত কয় কাঠা ভাই?
6 কাঠা ওই চিকন গাছটা।
ওই চিকন গাছটা পর্যন্ত
আচ্ছা।
তা আমাদের এই এরিয়াটা তোমাকে দেখাই।
বাড়লো যে। জি ভাই, জমির এরিয়াটা দেখাই।
আমাদের এরিয়া হচ্ছে ওই যে পিলারটা দেখছো না সিমেন্টের, ওই পিলার থেকে শুরু করে এই যে এই গাছ পর্যন্ত, এই গাছটা হচ্ছে আমাদের।
হ্যাঁ
এই হচ্ছে এরিয়া।
ভাই, এই যে আপনার মাটিতে আপনি আপনার আপনার বৌমায়ের মাটিতে যে গাছপালা লাগিয়েছেন এবং ভবিষ্যতে এই গাছপালার বিষয়ে কিছু বলেন, এবং আমাদের রাজশাহীতে তাপমাত্রা যে হারে বাড়ছে এবং আপনি আপনার বৌমায়ের জমিতে এই গাছ লাগানোর মাধ্যমে কি রাজশাহীর তাপমাত্রাতে কোনো ভূমিকা রাখবে কিনা?
আমার মাটি না, আমার হচ্ছে বোমার মাটি, জিম। এই গাছ লাগানোর মাধ্যমে রাজশাহীবাসীকে একটা বার্তা দিচ্ছি যে কেউ যদি একটা গাছ কাটে তার উচিত 3টা গাছ লাগানো। কারণ আমাদের জলবায়ুর পরিবর্তন ঘটেছে, এই যে অতিরিক্ত তাপমাত্রা, হ্যাঁ, অসহনীয় যেটা, হ্যাঁ, মানুষ হচ্ছে এখন দেখা যায় যে একটা নিম্ন আয়ের মানুষের ঘরেও এসি, হ্যাঁ, এতে করে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে এইভাবে যে তাকে অতিরিক্ত বিদ্যুৎ বিল পে করতে হচ্ছে। তো সবাই যদি এইভাবে পরিত্যক্ত জায়গায়, সরকারি পরিত্যক্ত জায়গায় হোক আর নিজের জায়গায় হোক, যদি জায়গাগুলিতে এরকম বৃক্ষের চারা রোপণ করে, তাহলে এর দুইটা লাভ। একটা হচ্ছে সে ফলবান বৃক্ষ যদি লাগায় তাহলে ফল খেতে পাবে, এবং ব্যাপক হারে হলে সেটা হচ্ছে বাণিজ্যিকভাবেও বিক্রি করতে পারবে। আর স্বল্প পরিসরে হলেও ফল খেতে পারবে এবং সেই সুফলটা হচ্ছে সারা রাজশাহীর মানুষ পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবুজ বৃক্ষায়নের জন্য এই হচ্ছে আমরা হচ্ছে ওই যে ঘনবন বৃষ্টি আনে, এরকম একটা কথা আছে যে ঘনবন, যত ঘন গাছপালা হবে তত বৃষ্টিপাত বেশি হবে, <clears throat> জলবায়ু <clears throat> উত্তপ্ত জলবায়ু থেকে মানুষ পরিত্রাণ পাবে।
জি জি, গাছপালা।
তো সেই লক্ষ্যে রাজশাহীবাসী তথা দেশবাসীকে আমার মেসেজ যে প্রত্যেকেই যেন গাছ লাগায়, আর একটা গাছ যে লাগাবে সে কর্তন করবে, কাটবে, সেজন্য তিনটা গাছ লাগায়।
গাছ লাগাই, আমরা পরিবেশ বাঁচাই।
ধন্যবাদ।